সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। বাংলাদেশের রাজনীতির কেন্দ্র হঠাৎ করেই বিলেতমুখী হয়ে উঠেছে, অর্থাৎ লন্ডনে এখন চলছে বাংলাদেশের রাজনীতির উত্তাপ। সেইখানে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আজ লন্ডনে পৌঁছলেন। আর তার লন্ডনে আগমনকে ঘিরে আগে থেকেই আওয়ামী লীগ ব্যাপক প্রস্তুতি নিয়েছে, কর্মসূচি নিয়েছে তাকে বিভিন্ন প্রতিবাদের স্মারক দেখানোর জন্য। অন্যদিকে টিউলিপ সিদ্দিকী, যিনি একাধারে যুক্তরাজ্যের প্রভাবশালী একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি কয়েকবারের এমপি ছিলেন, সর্বশেষ মন্ত্রী ছিলেন, মন্ত্রী পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন, তার বিরুদ্ধে বাংলাদেশে মামলার পরিপ্রেক্ষিতে তিনি বাংলাদেশের সর্বশেষ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে, তিনি বাংলাদেশের স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি, সব মিলে তার রক্তে যে রাজনীতির বড় বা শক্ত একটি প্রবাহ রয়েছে সেটি কিন্তু বলাই যায়। আর এই টিউলিপ সিদ্দিকী হঠাৎ করেই একটি চিঠির মাধ্যমে বাংলাদেশ তো বটেই, বিশ্বের মিডিয়ার চোখ ফেলে দিয়েছেন লন্ডনের দিকে। বিশেষ করে টিউলিপ সিদ্দিকী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ঘিরে এক ধরনের রাজনৈতিক যে উত্তাপ তৈরি হয়েছে, তার সঙ্গে যুক্ত হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। তেরো তারিখ তাদের বৈঠক হবে, সেটি নির্ধারিত হয়েছে বলে বিএনপি সূত্র ইতিমধ্যেই প্রকাশ করেছে। অন্যদিকে টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করার জন্য যে চিঠি লিখেছেন, সেটির ভিত্তিতে ডক্টর ইউনূসের দেখা মিলবে কিনা এখনও নিশ্চিত নয়। তবে রাজনৈতিক মহলে ব্যাপকভাবে আলোচনা আছে, শেষ পর্যন্ত এমনও হতে পারে টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনূসের সাক্ষাৎটি হয়েও যেতে পারে। তার চেয়েও বড় কথা হচ্ছে, দেখা হোক বা না হোক, হঠাৎ করেই টিউলিপ সিদ্দিকী তার রাজনৈতিক দূরদর্শিতা, দক্ষতা ও বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে তিনি এক ধরনের বাজিমাত করে দিয়েছেন। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার যে বার্তাটি তিনি ছেড়েছেন সেটি রীতিমতো চমক তৈরি করেছে। তো সেই ক্ষেত্রে যদি টিউলিপের সঙ্গে দেখা নাও হয়, টিউলিপ সিদ্দিকীর কিংবা আওয়ামী লীগের খুব একটা বেশি কিছু যাবে আসবে বলে অন্ততপক্ষে আমার কাছে মনে হয় না। কারণ তাদের যেই উদ্দেশ্যে যতটুকু অর্জন করার সেটি ইতিমধ্যে পাইপলাইনে ঢুকে গেছে। কারণ বিশ্ব মিডিয়া জেনে গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার টিউলিপ সিদ্দিকী কিংবা তার খালা বাংলাদেশের সর্বশেষ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, টিউলিপ সিদ্দিকীর মা শেখ রেহানা সহ অন্যদের বিরুদ্ধে যে মামলা দিয়েছে সেগুলোর যে মানছেন না এই শেখ পরিবার কিংবা টিউলিপ সিদ্দিকী কিংবা আওয়ামী লীগ, সেটি অন্যরা যতটা না জানাতে পেরেছেন, টিউলিপ সিদ্দিকীর এই এক চিঠিতে অনেক বেশি সেটি প্রকাশ পেয়েছে, ধাক্কা লেগেছে এবং অনেক ফোকাসড হয়েছে বিষয়টি। অন্যদিকে আজকে ডক্টর ইউনূস লন্ডনে এসে পৌঁছার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ যে কর্মসূচি শুরু করেছে সেটিও কিন্তু লন্ডন জুড়ে এক ধরনের সাড়া জাগিয়েছে। বিশেষ করে বাঙালি কমিউনিটির মধ্যে যারা রাজনীতির সঙ্গে যুক্ত কিংবা যুক্ত নন, সবাই নজর রাখছে কি হচ্ছে লন্ডন জুড়ে। আওয়ামী লীগের প্রস্তুতি, আওয়ামী লীগের যে প্রতিবাদের ধরন সেটি কেমন হয়, কিভাবে ডক্টর ইউনূস সেটিকে দেখেন, এগুলো বড় ধরনের একটি আলোচনার বিষয় হয়ে উঠেছে। কারণ বিভিন্ন এলাকা থেকে, লন্ডনের আশপাশে, যুক্তরাজ্যের বিভিন্ন জায়গা থেকে, এমনকি ইউরোপ, আমেরিকা, ইন্ডিয়া থেকেও অনেকে আওয়ামী লীগের অনেক নেতা কর্মী তারা এখন লন্ডনে উপস্থিত হয়েছে, লন্ডনে জড়ো হয়েছে। তারা যে সমবেত হচ্ছে, তারা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ঐতিহাসিক একটি রাজনৈতিক দল যে শক্ত অবস্থান নিয়েছে, সেটি অন্ততপক্ষে যুক্তরাজ্য সরকার এবং বিশ্ব মিডিয়াকে দেখাতে সক্ষম হবে বলে আমার কাছে মনে হয়। অন্যদিকে বিএনপির তারেক রহমান যে ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করবেন, সেইখানে আলোচনা কি হবে, বিএনপি ডক্টর ইউনূসের সঙ্গে চূড়ান্ত রূপে আপোষ রফায় যাবে কিনা, নির্বাচনটা আরও পিছিয়ে যাবে কিনা, তারা যে দাবি করে আসছিল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, সেইখানেই থাকবে নাকি এখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ফাঁদে কিংবা লোভে পড়ে তারা রাজনীতিকে আবার জাতির সামনে হালকা করে তুলবে, সেটি দেখার জন্য বাংলাদেশের মানুষ, বিশ্বের সব জায়গার বাংলা ভাষাভাষী মানুষ তারা মুখিয়ে আছে। আর বিশ্ব মিডিয়াও পুরো পরিস্থিতি দেখার জন্য এখন তাদের নজর রেখেছে লন্ডনের দিকে। অনেক ধন্যবাদ।